এমনিই তো এরা খেপে গেছে। কারা? যুবকরা। যদি খালি বেলডাঙ্গা বাজারে হাটের দিনে কোনো মেয়ে যদি একবার খালি চোখ মেরে দেয়, ও মোটরসাইকেলের তেল শেষ করে দিবে। কি বলেন? খালি যাবে করে, খালি ও খুঁজে বেড়াবে। কি বললেন? ইশারা তো ডেঞ্জার, এইসব হাজি সাহেবরা বুঝতে পারবে না। এখন আলাদা ডিজাইন। কি বুঝলেন? হাটে দেখা হলে কি বুঝলেন, একবার ফোর ফোরটি ভোল্টেজ জানেন, এই কারেন্টের তারটা ছুলে ঝটকা মারবে না মারবে না? এর থেকেও ডেঞ্জার ঝটকা হচ্ছে মেয়েদের চোখ মারা। সেখান থেকে ইট নিয়ে এসে দিনে রাত্রে পুরো এক বছর খালি তার উপরে পেশাব করেছে। বলে তোমার ছেলের জন্য একটাই রাস্তা এই ডিপ্রেশন থেকে বেরুবার। সেই ছেলেটা বললে, হুজুর বলুন আমি কিভাবে বেরিয়ে আসবো এই জায়গা থেকে? না আমি বিয়ে করতে পারছি না, আমার কোনো রাস্তা আছে, আমার খালি মনে হচ্ছে আমি আত্মহত্যা করি। তিনি বললেন, তোমার একটাই রাস্তা, তুমি ইসলাম কবুল করো এবং আল্লাহর রাস্তায় তুমি এক বছরের জন্য বেরিয়ে যাও। ডিপ্রেশন থেকে বেরোবার জন্য কালমা পড়ে মুসলমান হলো। এই বলবীর বেরিয়ে গেল। এক বছর পরে যখন ফিরে এলো, মুখে দাড়ি, আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করলো, আল্লাহ তুমি আমাকে ঈমান দান করেছো, আমাকে কালমা পড়িয়েছো, আমার মৃত্যু ততদিন দিও না, এই হাতের দ্বারা মসজিদ ভেঙেছি, আমি যেন এই হাতের দ্বারা একশোটা মসজিদ তোমার ঘর তৈরি করতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটা তো বলবীর সিং যে বাবরি মসজিদ ভেঙেছে, এর থেকেও মারাত্মক কথা, এর থেকেও ডেঞ্জার যেটা, সেটা হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুদ্ধের ময়দানে সত্তর জন সাহাবী শহীদ হয়েছে। হাজী সাহেবরা যিনারা হজ করতে যায় তিনারা নিশ্চয়ই দেখেছেন ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে সত্তর জন সাহাবীর কবর ঘেরা আছে। সত্তর জন সাহাবীর কবর ঘেরা আছে। ওইখানে এমন একজন সাহাবী শুয়ে আছেন, তিনি হচ্ছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা। যুদ্ধের ময়দানে যিনার বুকটা চিরে এই গলা থেকে শ্বাস নালী ধরে কলিজা থরটা বার করে চিবিয়ে খেয়েছিল, তার নাম হিন্দা।
এবং ছুরি মেরে চেহারাটাকে ক্ষতবিক্ষত করে দিয়েছিল, তলোয়ারে করে গুঁতিয়ে গুঁতিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেনার কাছে লাশ পৌঁছে গেল নবীজির কাছে, নবীজি হুঁটো গেড়ে বসে কাঁদতে লাগলেন চাচার লাশের পাশে বসে। আমার চাচার সঙ্গে এরকম কাজ কে করলো? আমার চাচার কালিজার থরটাকে বার করেছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হিন্দা বলে একজন কাফের মুশরিক, সেই এত ঘৃণিত, সে আপনার ওপরে এত আক্রোশ ইসলামের ওপরে যে আপনার এই চাচা জানের। আল্লাহ নবীর চোখের পানি, দাড়ি মুবারক ভিজে গেল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর জানাজা হলো। যেদিনে নবীজি মক্কা বিজয় করলেন, পাঁচটা সার্কুলার জারি করলেন, সাহাবীরা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেছে, আজকে আমরা মক্কা বিজয় করেছি, আজকে আমরা বদলা লুব। কিসের বদলা? আম্মার ইবনে ইয়াসিনের মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে তাড়িয়েছো, আজকে আমরা বদলা লুব। আখ ফাড়ার মতো ফাড়া গেছে। সাইয়্যিদেনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমরে দড়ি বেঁধে উটের পেছনে বাঁধা হয়েছে, আজকে আমরা বদলা লুব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকটা চিরে কলিজা থর বার করে চিবিয়ে খেয়েছে, আজকে বদলা লুব। আল্লাহ নবী বললেন, আমার পাঁচটা কথার উপরে আমল করবে তোমরা, দাঁড়াও, ক্ষান্ত হও। নবীজি দাঁড়ালেন, বললেন, নাম্বার ওয়ান, বৃদ্ধকে মারতে পাবে না, জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার টু, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার তিন, শিশুকে মারতে পাবে না। নাম্বার চার, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না। নাম্বার পাঁচ, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। নবীজি রুখে দিলেন আর বললেন, আমি দয়ার নবী, আল্লাহর নবী, আমি ক্ষমা করতে জানি, দয়া করতে জানি, আমি বদলা নিতে জানি না। বেঈমান কাফেররা নবীজির এই এলান শুনে দল বেঁধে ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে ঈমান আনতে লাগলো। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। সেই দলের মধ্যে যে আসছে সে হচ্ছে হিন্দা। হিন্দা কি করেছে? গোটা মাথাটাকে, শরীরটাকে ঢেকে ফেলেছে কাপড় দিয়ে, যাতে আমাকে কেউ চিনতে না পারে। আমি তো চরম অপরাধ করেছি, মারাত্মক, তাই আমাকে যেন চিনতে না পারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন যে লোকটা আসছে, যে মানুষটা আসছে ঢেকে, এটা অন্য কেউ নয়, হিন্দা। নবীজি দাঁড়ালেন আর বললেন, এ হিন্দা শোনো, মুখ ঢাকার কোনো রাস্তা নাই, মুখ খুলে লাও। আমি আল্লাহর নবী, দয়ার নবী, আমি ক্ষমা করেছি, আল্লাহ তোমাকে ক্ষমা করেছে, কলমাটা পড়ে লাও। আমি ক্ষমা করতে জানি, দয়া করতে জানি, বদলা নিতে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভেবে দেখুন, হিন্দাকেও আল্লাহ ঈমান দান করেছেন। হিদায়াতের মালিক আল্লাহ কেমন বলে দিই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচা জানকে কলমা পড়াতে পারেননি। ঠিক বললাম না ভুল বললাম? চাচা জান, অথচ যে কলিজা থরটা বার করে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিবিয়ে খেয়েছেন, আল্লাহ তিনাকে ঈমান দান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই জন্য মারাত্মক কোরআনকে এমন একটা মুকাদ্দাস কিতাব পাঠিয়েছে, এর মধ্যে বলা হয়েছে হুদাল্লিল মুত্তাকিন, যে ঈমান আনবে মুত্তাকি হবে, তার জন্য আমার কোরআনে মারাত্মক উপদেশ আছে। আপনাকে খালি উপদেশটা গ্রহণ করতে হবে। আজকে দুঃখ কি জানেন, গোটা মুর্শিদাবাদ জেলার মানুষ, বেলডাঙ্গা থানার মানুষ সকলেই জানে পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ। জানেন না? জানেন না বাবা? কিন্তু দুঃখটা কি জানেন, আশি পার্সেন্ট মুসলমান বেনামাজি। ঠিক বললাম না? বেলডাঙ্গা বাজারে এইটটি পার্সেন্ট মুসলিম, এতগুলো মুসলিমদের দোকান। দুঃখটা কোথায় লাগে জানেন? বেলডাঙ্গা বাজারে লটারি তো কাটছেই কাটছে মুসলিমরা, লটারির ব্যবসাটাও মুসলিমরা করছে। ঠিক বললাম না? হ্যাঁ। আচ্ছা, লটারি হারাম না হালাল বাবা? হারাম। যদি হালাল হতো আমরা মৌলবীরা প্রত্যেকদিন এক ঘর করে কাটতাম। কথাটা বুঝতে পারেন? বেতন আমাদের কম, এক কোটি যদি লেগে যায় তা লেগে যাবে, আর মুয়াজ্জিনই থাকবো না আর ইমামও থাকবো না। কথাটা বুঝতে পারেননি? কিন্তু হারাম, যার কারণে এর ধারে পাশে আমরা যাতায়াত করি, এর ধারে পাশে যাই না। এই জিনিসটা আপনাকে বুঝে নিতে হবে যে একটা আলেম যখন এই জিনিসটা করে না, নিশ্চয় আমার জন্য হারাম। তা না হলে আমার মসজিদের ইমাম তো হালাল করে নিত। কথাটা বুঝতে পারেননি? তাইলে ভেবে দেখুন, এই বেলডাঙ্গা বাজারে কোন মুসলিম যদি লটারির টিকিট বিক্রি করে, বেলডাঙ্গাবাসীর উচিত তার মহল্লায়, তার পাড়াতে তাকে বয়কট করা। না তোমার পয়সা মসজিদে নেওয়া হবে, না তোমাকে সমাজে মিশতে নেওয়া হবে। আমি বলছি লটারি বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা কথা বলেন? বন্ধ হয়ে যাবে। বেলডাঙ্গায় আপনি বাস করেন একটা পাড়ায়, বেটার বিয়ে দিচ্ছেন, আপনি যদি গান বাজনা করেন আর পাড়ার লোক যদি বলে এর বিয়েতে গান বাজনা হচ্ছে, একে বয়কট করো, না এর বিয়েতে কেউ আমরা যাব না, মসজিদের ইমাম বিয়ে পড়াতে যাবে, আমি বলছি গান বাজনা বন্ধ হবে। ঠিক কিনা কথা বলে?
যদি গ্রামের মুসল্লিরা করে, গ্রামের পাড়ার মানুষরা অ্যাক্টিভ হয়। ওই জন্য আমি যুবক দিকে বলে যাব, তোমরা আল্লাহর ঘরের সঙ্গে জুড়ো। সবাই জুড়বেন, জোরে বলুন ইনশাআল্লাহ। তোমরা যদি জুড়ে যাও, শক্তিশালী হবে ইসলাম। জানেন, আল্লাহর নবী সাহাবীরা যখন আস্তে আস্তে কালমা পড়ে মুসলমান হচ্ছেন, তারা লুকিয়ে নামাজ পড়তো। কি করে নামাজ পড়তো বললাম? লুকিয়ে, গোপনে নামাজ হতো, ঘরের ভেতরে নামাজ পড়তো, প্রকাশ্যে নামাজ পড়ার ক্ষমতা ছিল না। যুবকরা শুনবেন, যেদিনে হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনলেন, মক্কার বুকে দাঁড়িয়ে তলোয়ারটা তুলে বললে, শোনো হে মক্কার বেঈমান কাফেররা, আমরা আজ থেকে প্রকাশ্যে নামাজ আদায় করব। কেউ যদি বিবিকে বিধবা করতে চাও, ছেলেকে এতিম করতে চাও, তাহলে উমরের তলোয়ারের নিচে এসে আমাদের নামাজে বাধা দিয়ে দেখাবে। জোরে একবার বলুন নারায়ে তাকবীর। ইসলাম শক্তিশালী হলো, কোন বেঈমান কাফেরের আর বাপের হিম্মত হলো না যে নামাজে বাধা দিই। কেন? এটা উমরের হুঙ্কার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলিয়ে বললেন, ওমর, আমি চল্লিশ রাত জেগে আল্লাহর কাছে কেঁদেছি, আল্লাহ আবু জাহেল না হলে উমর দুজনের মধ্যে একজনকে ঈমান দান করো, ইসলাম শক্তিশালী হবে। আল্লাহ আমার দোয়াকে কবুল করেছেন এবং তোমাকে ঈমান দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আপনি নিজেকে মুসলমান বলছেন হে যুবক, অথচ আপনি ইসলামের মধ্যে আকৃষ্ট নয়, আপনার মধ্যে দিনদারি নেই। মসজিদে আপনার একটা জলসা হলে পাড়ার লোককে এলান করে ডাকতে হয় যে মিটিং করব, জলসা আছে, ঠিক কি না? আচ্ছা, সবাই যদি পাঁচ ওয়াক্তের নামাজি হয় আর ডাকা লাগবে? সবাই তো মসজিদেই আছে, খালি এলান করে দিলেই হয়। পাড়ার লোককে শোনাতে হচ্ছে। আজকে দুঃখ সমাজের প্রতি। মা বোনরা বসে আছে তো নাকি? আছে। পর্দার পেছনে যে মা বোনেরা আছেন, যারা মোবাইলে আমার বায়ান শুনে, আজকে এখানে দেখছেন, যদি মনে হয় বায়ানটা আবার শুনবে, এখানে এতগুলো চ্যানেল বালা এসছে, নামগুলো জেনে নেবে, নামগুলো শুনবেন, আবার ওই চ্যানেলে খুলে আবার বক্তব্যটা শুনবেন। আজকে সমাজটা এমন জায়গায় বেঈমান কাফেররা আপনার মাথায় চেপে নিয়ে গেছে। একটা ছেলে বিয়ে করতে যাবে, বিয়ে ঠিক হবে, ছেলের মুখে যদি দাড়ি থাকে, ছেলে যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, মেয়েরা কি বলে? ছেলেটা খ্যাপালো, ও নামাজ পড়ে, মুখে দাড়ি রেখেছে, ওকে বিয়ে করব। ঠিক বললাম না ভুল বললাম?
কেমন ছেলেকে করবে? মাথার চুলটা যেন শুয়োরের মাথার মতো কাটে, সে যেন গুটখাখোর হয়, গাঁজাখোর হয়, মেলাতে ঘুরায়, পার্কে নিয়ে যায়। হে আমার মা, আজকে আমাদের সমাজের যে ছেলেটা গাঁজা খায়, বিড়ি খায়, মদ খায়, শুয়োরের মাথার মতো চুল কাটে, এরা তাদেরকে বলে স্মার্ট। আর একটা ছেলে পাঁচ ওয়াক্তের নামাজ, হারাম হালাল বেঁচে চলে, ওটা খ্যাপালো। কত দুঃখ, ছেলে আর দাড়ি রাখবে? এমনি তো এরা খেপে গেছে। কারা? যুবকরা। যদি খালি বেলডাঙ্গা বাজারে হাটের দিনে কোনো মেয়ে যদি একবার খালি চোখ মেরে দেয়, ও মোটরসাইকেলের তেল শেষ করে দিবে। কি বলেন? খালি যাবে করে, খালি ও খুঁজে বেড়াবে। কি বললেন? ইশারা তো ডেঞ্জার, এইসব হাজি সাহেবরা বুঝতে পারবে না, এখন আলাদা ডিজাইন। কি বুঝলেন? হাটে দেখা হলে কি বুঝলেন, একবার ফোর ফোরটি ভোল্টেজ জানেন, এই কারেন্টের তারটা ছুলে ঝটকা মারবে না মারবে না? এর থেকেও ডেঞ্জার ঝটকা হচ্ছে মেয়েদের চোখ মারা। কি বুঝলেন? আরে বেলডাঙ্গায় বাসে চেপেছে বহরমপুর যাবে, একবার যদি খালি হেসে দেয়, যা বুঝো করগা, বাসের ভাড়া দিয়ে দিবে। আর একবার হাসলে তাকে নেমে বহরমপুরে নাস্তা করিয়ে দিবে। এর নাম হচ্ছে মেয়েদের চক্রান্ত। কি বুঝলেন? ইসলামে মেয়েদের পর্দা কেন আনা হয়েছে জানেন? একাধিক ঘটনা কোরআনে নবীদের পয়গম্বরদের ঘটনা কোরআনে আনা হয়েছে, যার কারণে পৃথিবীর মানুষ যেন নবীর উম্মত উম্মতি এরা যেন শিক্ষা পায়। হযরতে ইউসুফ নবীর ঘটনা আনা হয়েছে কিসের জন্য? এই জিনাকারী থেকে বাঁচার জন্য। কোরআনে আছে ওয়ালাকাদ হাম্মাত বি ওয়া হাম্মা বিহা লাউলা আর রা বুরহানা রব্বি। ইউসুফ নবীর সামনে যখন জুলাইখা নিজেকে বেবস্ত্র করে দাঁড়িয়ে দাঁড় করিয়েছে, ইউসুফ নবী বলছেন কিছুক্ষণের জন্য শয়তান আমাকে ধোকা দিয়েছে। তাইলে ভেবেলেন একটা পাইগাম্বার নিষ্পাপ, একটা নবী নিষ্পাপ এবং জান্নাতি, সেই পাইগাম্বার যদি বলে নিজের মুখে কিছুক্ষণের জন্য শয়তান আমাকে ধোকা দিতে চেয়েছিল, যখন সেই নারী ন্যাংটো অবস্থায় আমার সামনে দাঁড়ায়, নিজের শরীর খুলে দাঁড়ায়, আপনি ভেবে দেখুন, আপনারা তো অনেক দূরের কথা, আমাদের মতো মৌলবীরা আমরাও ঠিক থাকতে পারব? নাফস দিয়েছে আল্লাহ। অনেকজন বলবেন না আপনারা হুজুর মানুষ, আপনারা মেয়েদের দিকে তাকাবেন কেন?
আচ্ছা বলুন তো, কুকুর ন্যাংটো ঘুরে বেড়ায় না কাপড় পরে? ন্যাংটো। আচ্ছা, আমরা কাপড় পরে আছি না ন্যাংটো? তার জন্য আমরা ইনসান। কেন? ইনসানের ইজ্জত আল্লাহ দিয়েছে, দিয়েছে না দেয়নি? লিবাসে তাকওয়া বলা হয়েছে রাসূলকে, যার কারণে শরীর ঢাকা ফরজ, সাতার আপনি বার করতে, সাতার বার করা হারাম। যেমন একটা নারী, তার জন্য পর্দাকে ফরজ করা হয়েছে। যদি পর্দার কোনো সিস্টেম ইসলামে থাকতো না, নারীদের জন্য পর্দার ফরজ আসতো না, তাহলে যা ইচ্ছা তাই পোশাক পরতো, কোনো দোষ ছিল না। কিন্তু পর্দা যেদিন থেকে ফরজ হয়েছে সেই দিন থেকে কোরআনে আছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, নারী তুমি নিজেকে ঢেকে লাও, পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। পর্দা কেমন ফরজ আমরা জানি। আপনাকে বলে দিই, চকলেট, চকলেট, চকলেটের দাম কত? এক টাকা, তাই না? আচ্ছা, ওটা খুলে বিক্রি করে না প্যাকেটের মধ্যে থাকে বাবা? প্যাকেটের মধ্যে থাকে। আপনি ভেবে দেখুন, এক টাকার চকলেট সেটা খুলে দিলে যদি তার ইজ্জত নষ্ট হয়ে যায়, আপনি যদি ওই ইজ্জত মাছি বসার কারণে ওই এক টাকা চকলেটটা আর কিনে খাবেন না, ওর ইজ্জত আপনার কাছে শেষ হয়ে গেল। আপনি ভেবে দেখুন, আপনার বিটির কতটা আল্লাহ ইজ্জত দিয়েছে, আপনার মায়ের কতটা ইজ্জত, আপনার বোনের কতটা ইজ্জত, আপনার স্ত্রীর কতটা ইজ্জত, আল্লাহ একটা নারীর কতটা ইজ্জত দিয়েছে। এই চিন্তাধারা যদি আপনার ব্রেনে থাকতো, তাহলে আপনি বুঝতে পারতেন যে এক টাকা চকলেটের ইজ্জত যদি এতটা হয়, তাহলে আমার মায়ের, আমার বোনের, আমার বিটির ইজ্জত কত। আজকে বাজারে কারা বেশি? কথা বলে না? হ্যাঁ, মেয়েরা বেশি, ছেলেরা কম। ছেলেরা লয়। আপনি বেলডাঙ্গা বাজারে দেখতে পাবেন, বড় কষ্ট লাগে। আমি মাঝে মাঝে আলিফ ভাইয়ের দোকানে চা খাই দাঁড়িয়ে, বাজারও করি, সবজির দোকানটা পেছনে আছে, আমি সবজি নিই। তো একদিন আমি সবজি নিচ্ছি, ফল নিচ্ছি, তো জানি না এই এলাকায় বেলডাঙ্গা থানায় কিংবা এই মুর্শিদাবাদেরই মেয়ে, মা বিটি আছে, হয়তো আমার জলসা শুনে হুজুর সালাম আলাইকুম, সালাম আলাইকুম মুখে দিলে হয়, হাতটা বাড়াচ্ছে সালাম আলাইকুম, সালা কি বিপদ, তাই না? আমি বললাম, মা তোমাকে টাচ করা হারাম, তোমাকে দেখাটাও আমার জন্য বেশিক্ষণ হারাম, তুমি মুলাকাত করতে চাইছো? কি দিন বুঝেছে বুঝেলেন? এটাকে বলা হয় অন্ধভক্ত। ভক্ত ভালো, অন্ধভক্ত খারাপ। আমাদের দেশে অন্ধভক্ত হওয়ার কারণে সমাজের কিছু লোক জাহান্নামের পথ অতিক্রম করছে। অন্ধভক্ত। যেমন আপনাকে বলে দিই, অন্ধভক্ত হলে তারা কিরকম বিপদে পড়বে। আমাদের দেশে কয়েকটা বড় বড় দামি বাবা এখন জেলের কুঠরিতে আছে, জানেন না? জানেন না? রাম রহিম বাবা ধর্ষণ কেসের আসামি, আড়াইশোটা মেয়েকে ধর্ষণ করেছে তার গুফাতে। কি করে এসে বলতো, বাবা হামারে বেটিও কো আশীর্বাদ দে দিজিয়ে। বলে হামারে গুফা মে ভেজ দো। সালা গুহার ভেতরে আশীর্বাদ। আপনারা যদি, আমি জলসা করতে এসেছি, যদি বলেন হুজুর আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমি কি বলবো? আল্লাহ তোমার মেয়ের মঙ্গল করুক, আল্লাহ তোমার মেয়েকে সুখী করুক? না আমি বলবো আমার কামরায় পাঠিয়ে দে তবে দোয়া দেবো। বড় কষ্টের বিষয়। এই বাবা রাম রহিম শুধু এ জেলে নাই, এর ভক্তরা অন্ধ হওয়ার কারণে নিজেদের বিটি দিকে ঠেলে দিত তার গুফায়, আর ও জিনা করতো এই সুযোগে। যেহেতু ওরা অন্ধভক্ত, তাদের বিটির সঙ্গে মায়ের সঙ্গে জিনা করত। রাজা রামপাল জেলের কুঠরিতে বসে আছে, দেড়শোটা মেয়ের ধর্ষণকারী বাবা। শুধু ধর্ষণ করি ক্ষান্ত থাকতো না, সে যে সত্তর বৎসর বয়স সেই বাবার, সে যে চকলেটটা খেত, চকলেটের দামই হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আপনারা হাসবেন, এ হুজুর পাগল হয়ে গেছে, চকলেটের দাম পঁচাত্তর হাজার। হ্যাঁ, আমেরিকার ওই চকলেট, ওই চকলেটটা কারা খায় শুনেলেন, যারা সেক্স করে এই চকলেটটা খাওয়ার পরে একবারে দশটা মেয়ের সঙ্গে সেক্স করা যাবে, এত যৌবন ক্ষমতা বাড়িয়ে দিবে। এই বাবা খেত আর দশ জন পনেরো জন মেয়েকে ধর্ষণ করতো গুফায় ডেকে ডেকে, নিজের ঘরে ডেকে। আমাদের দেশে, আমাদের সমাজে কিছু কানা দাজ্জাল পীর বেরিয়েছে, বলছে তোর মাকে ডেকে দে, বোনকে ডেকে দে, আমাদের পা টিপবে। আমাদের বর্ধমানে আছে, বীরভূমে আছে, হ্যাঁ বীরভূমে আছে, আমি নাম করব না। এক মাল খুঁড়া মাল পিসে, তার কাছে গেলে বলছে সুগার হোক, জ্বর হোক, সর্দি হোক, ক্যান্সার হোক, এক রাত যদি কোনো মেয়ে তার ঘরে থাকে তার সব রোগ ভালো হয়ে যাবে। ছেলে হচ্ছে না, বলছে মাজারে তিন দিন শুয়ে থাকবি ছেলে হয়ে যাবে। আমরা শুনেছি স্বামীর পাশে শুলে ছেলে হয়, এরা বলছে মাজারে শুলে ছেলে হবে। কথাটা বুঝতে পারেননি? কত আশ্চর্যের বিষয়। এগুলোকে বলা হয় অন্ধভক্ত।